নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো দেখে নেব আজকে আবারও তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে আজ এই মুহূর্তে কি ফিল করছে। তো চলো বন্ধুরা দেখব আর বলবো এই রিডিং কিন্তু সবার জন্য, এটা একটা টাইমলেস রিডিং এবং এটা একটা জেনারেল প্রেডিকশন। তো এই রিডিং কিন্তু পুরোটাই যে তোমার জন্যই তৈরি সেটা কিন্তু একদমই ভেবো না। এটা কিন্তু সবার জন্য আমি রিডিংটা জেনারেল রিডিং করে থাকি। তো প্রচুর মানুষ দেখছে, ইউটিউব চ্যানেলে দেখছো তোমরা, অনেকেই ফেসবুক পেজ থেকে দেখছো। তো সেই জায়গা থেকে অবশ্যই এত জনের এনার্জি এখানে আছে, তো সেই জন্যেই এই রিডিং কিন্তু সবার জন্য, সবটা কখনোই রেজোনেট করবে না, but fifty to sixty percent অবশ্যই। যদি তোমরা প্রতিদিন রিডিংটা দেখতে থাকো বা আমার অল টাইম ভিউয়ার্স বা সাবস্ক্রাইবার বা ফলোয়ার্স হও, তাহলে দেখবে ফিফটি টু সিক্সটি পার্সেন্ট অবশ্যই রেজোনেট করবে। তো অবশ্যই বলবো সাবস্ক্রাইব বা ফলো করে সঙ্গে থাকো এবং প্রতিদিন রিডিং দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব আজকে একটু অন্যভাবে দেখব। তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ কেমন আছে। চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষের অবশ্যই মুখটা মনে করো আর তিনবার নামও উচ্চারণ করে নাও এবং দেখতে থাকো আজকের রিডিং। প্রথমেই দেখবো সেই মানুষটি কেমন আছো আছেন, বাই হার্ট কেমন আছেন, ফিনান্সিয়ালি কেমন আছেন, মেন্টালি অ্যান্ড হেলথ ওয়াইজ কীরকম আছে, সবটাই দেখবো, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখে নেব তোমার ভালোবাসার মানুষ কেমন আছেন, মানুষটি কেমন আছেন, সব দিক থেকে মানুষটি কেমন আছেন, তোমার ভালোবাসার মানুষ সমস্ত দিক থেকে কেমন আছেন। হুম বন্ধুরা এখানে কিন্তু দেখতে পাচ্ছি যে মানুষটি কিন্তু খুব যে একেবারে ফিনান্সিয়ালি বা হেলথ ওয়াইজ খারাপ আছে তা নয়। ফিনান্সিয়ালি মোটের ওপরে কিন্তু একটা ব্যালেন্স জায়গায় আছে অ্যান্ড হেলথ ওয়াইজও কিন্তু ঠিকঠাকই আছে, বাট কোথাও কিন্তু দেখতে পাচ্ছি তার মধ্যে কিছু হলেও একটা মেন্টালি আপসেট ব্যাপারটা কিন্তু আছে। দেখো পিছনেও এসে গেছে নাইন অফ ওয়ান্ডস, তো একটা মেন্টালি আপসেট ব্যাপার আছে। উনি কিন্তু খুব যে মেন্টালি ভালো আছেন তা কিন্তু দেখাচ্ছে না, একটু ওভার স্ট্রেসে আছে, ওভার থিঙ্ক ওভার থিঙ্কিং করছে যে কোনো বিষয় নিয়ে, অ্যান্ড বারবার ভাবছেন যে ওনার জীবনে উনি যেগুলো চাইছেন, যা চাইছেন, কেন সেগুলো সবটা উনি পাচ্ছেন না, এবং উনি কিন্তু সেই জিনিসটা পাওয়ার জন্য উদ্গ্রীব হয়ে আছেন।
এবং ভীষণ একটা মানে মানসিক অস্থিরতা কিন্তু তাকে ঘিরে ধরছে, কারণ টু অফ ওয়ান্সের পিছনেই নাইন অফ ওয়ান্স আছে। ভীষণ একটা অস্থিরতা আছে, একটা রেস্টলেস এনার্জি আছে, কিছু একটা যেন কোথাও খুঁজছেন কিন্তু সেটা যেন উনি পাচ্ছেন না। তো সেই জায়গা থেকে বিশেষ করে এখানে কিন্তু বিশেষ করেই দেখা যাচ্ছে উনি জীবনে ভালোবাসাকে খুঁজছেন, লাভ খুঁজছেন, কিন্তু কোথাও সেইটার জায়গাটা উনি কোথাও যেন দেখতে পাচ্ছেন যে এখনও অনেকটাই ধোঁয়াশা, অনেকটাই জায়গাটা পুরোটা উনি কোথাও যেন পরিষ্কারভাবে দেখতে পাচ্ছে না, কুয়াশাচ্ছন্ন আকাশ, এবং যেন মনে হচ্ছে যেন সেটা তার থেকে অনেকটা দূরে আছে এবং সেই জায়গা থেকে উনি দাঁড়িয়ে এখনও হতাশার মধ্যে ডুবে যাচ্ছেন যে কি জানি আদৌ সেটা হবে কি না, মানে এরকম একটা শরীরের মধ্যে মনের মধ্যে অলসতা এবং ওভার স্ট্রেস হয়ে মেন্টালি একটু আপসেট জায়গাটা দেখতে পাচ্ছি। কিন্তু হেলথ ওয়াইজ উনি খুবই ভালো আছেন। যারা যারা অনেকটা ভাবো, যারা হয়তো নো কন্ট্যাক্টে আছো, তারা চিন্তায় থাকো যে আমার মানুষটা কেমন আছে। তো এখান থেকে দেখতে পাচ্ছি হেলথ ওয়াইজ ভালো আছে এবং <clears throat> financial দিক থেকেও মোটের ওপর কিন্তু ব্যালেন্স, খুব খারাপ নন, কিন্তু ইমোশনালি একটু ডাউন। তো চলো তাহলে দেখে নিই তোমার জন্য উনি কি ফিল করছেন, তার মনের মধ্যে কি চলছে। চলো দেখি, দেখে নেব তোমার ভালোবাসার মানুষের মনের মধ্যে তোমার জন্য কি চলছে, তিনি কি ফিল করছেন তোমার জন্য, কি ভাবছেন। চলো দেখে নিই তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে কি ফিল করছেন এবং কি ভাবছেন। হুম, ওরে বাবা, the chariot, hmm, Eight of Pentacles and the Death, hmm, and the King of Cups. প্রচুর ভালোবাসা বন্ধুরা। এবং কোথাও কিন্তু আজকে যখন আমি রিডিং এই এনার্জিটা চ্যানেল করছি ওনার, আমার কিন্তু মনের মধ্যে আমার ঠোঁটের গোড়ায় কিছুটা হাসির রেখা এবং যেন মনের মধ্যে একটা আনন্দের উচ্ছ্বাস। তো সেখান থেকে আমার এটাই চ্যানেল হচ্ছে, উনি কিন্তু কোথাও কিন্তু মানে মেন্টালি ডাউন হলেও কোথাও হোপ রেখে আছেন এবং মানে সব জিনিসটাই আনন্দের সঙ্গে একটা অ্যাকসেপ্টেন্স আছে ওনার মধ্যে। এমন নয় যে উনি খুব মানে সব জায়গা থেকে নিজেকে ব্লক করে ফেলেছেন, তা নয়। হ্যাঁ, স্ট্রাগলে আছেন, বাট কোথাও হোপ রেখে আছেন। এবং মানে মানে আমার এরকম চ্যানেল হচ্ছে যে উনি মানে একটু রঙিন মানুষ কিন্তু অবশ্যই, উনি কিন্তু মানে মন ভেঙে গেলেও উনি কিন্তু সবটা ভেঙে চুরে যান না কখনোই, এবং আশা রাখেন মনে, এবং কোথাও কিন্তু সেই আশা নিয়ে উনি একদিন যুদ্ধ জয় করে ফেলবেন, এইটা কিন্তু উনি কোথাও মনের মধ্যে স্থির স্থির চিত্ত। তো সেরকমই একটা ব্যাপার কিন্তু আজকের এনার্জির মধ্যে আছে, ওনার এনার্জির মধ্যে। এবং সেরকমই দেখো এসে গেছে the Chariot and the King of Cups. উনি কিন্তু তোমার প্রতি প্রচুর ভালোবাসা রাখছেন, মনের মধ্যে প্রচুর ভালোবাসা, এবং একটা মানে উনি না খুব ম্যাচিওর পারসন, উনি কিন্তু ওনার কিন্তু তোমার প্রতি একটা ম্যাচিওর লাভ আছে। অ্যান্ড দেখো পিছনেই আবার সিক্স অফ ওয়ান্ডস, তোমার প্রতি প্রচুর অ্যাট্রাকশন, প্রচুর একটা কোথাও একটা ডিপ লাভ, উনি কিন্তু কোথাও মন থেকে তোমাকে প্রচুর ভালোবাসছেন। অ্যান্ড তার পিছনে পেজ অফ কাপস, কোথাও কিন্তু উনি তোমার থেকে মানে হয়তো এখানে না নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকতে পারে, যা কার্ড এসেছে মানে উনি তোমার দিকে এগোতে চাইছে সেটা বেশি এসে যাচ্ছে তো, এবং স্ট্রাগলেরও জায়গা আছে। তো এখানে নো কন্ট্যাক্ট সিচুয়েশন থাকার জায়গা আছে, বা হতে পারে অন অফ অন অফ একটা পজ ব্যাপার আছে, ঠিক আছে। বাট উনি স্টিল কিন্তু কোথাও মনের মধ্যে আশা নিয়েই আছে যে আমি জানি তুমি আমার, একদিন না একদিন তুমি তুমিও সেটা বুঝবে, এবং এই সম্পর্ক একদিন কিন্তু ডেস্টিনি পাবেই পাবে, হুম, পথ তার পেয়ে যাবে, পথ খুঁজে আমরা পাবই, মানে এই রকম একটা এনার্জিতে তিনি আছেন। এবং তিনি কিন্তু তোমার প্রতি ভীষণ একটা ইমোশন, ডিপ ইমোশন, এবং কোথাও না উনি খুব ভালো ব্যালেন্স করতে পারেন অনেকটা। মানে উনি ভাবছেন, ওই যে আমি বললাম না উনি খুব মানে রোম্যান্টিক পার্সন বা ব্যালেন্সড পার্সন, আমি কিন্তু আগেই বলেছি, এখানেও কিন্তু উঠে আসছে উনি খুব ব্যালেন্সড পার্সন। উনি কোথাও সম্পর্কটাকে মানে কি করে এগিয়ে নিয়ে যাবেন, কি করে তোমার দিকে এগোবেন, কোথাও যেন উনি কোথাও একটা মাথার মধ্যে একটা প্ল্যানিং আছে ওনার, এবং উনি কোথাও মানে নিজের মধ্যে ওনার একটা কোথাও থার্ড আই ব্যাপার আছে, এবং উনি কিন্তু কোথাও বুঝতে পারছেন, বুঝতে পেরেছেন। দেখো ফোর অফ সোর্স, উনি কোথাও খুব তোমাকে নিয়ে এতটা ভাবছেন এবং সেখান থেকে প্রচুর মনের মধ্যে এরকম একটা ব্যাপার আছে যে আমি জানি, আমি জানি এটা মানে এই সম্পর্কটা হবেই হবে, তুমি আমার ছিলে, আমার আছো, মানে এরকম একটা ব্যাপার আছে। এবং উনি কোথাও আশা ছাড়ছেনই না, এবং উনি এটাই বলছেন যে স্ট্রাগল আছে, এইট অফ ওয়ান্ডস প্রচুর স্ট্রাগল আছে, উনি বুঝতে পারছে এই সম্পর্কটা লড়াই কিন্তু আছে, এবং মানে যা কম্বিনেশন এসে গেছে এখানে হতে পারে আরও অনেক কিছু ঘটার একটা জায়গা আছে, বাট কোথাও উনি ভাবছেন যতই লড়াই থাক আমি কিন্তু লড়াইটা লড়বো, আমি কিন্তু ময়দান ছেড়ে চলে যাব না, আমি কিন্তু সেরম ব্যক্তি নই যে আমি ময়দান ছেড়ে চলে গিয়ে মানে কান্নাকাটি জুড়ে দেবো, এরকম কিন্তু উনি মানুষ নন। এবং এটা উনি বলছেন যে আমি কিন্তু লড়াইটা লড়বো এবং আমি তোমার দিকে এগোতেই চাই, আমি তোমার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করতেই চাই। এবং উনি কিন্তু কোথাও এখানে অনেকের মধ্যে আছেন, তোমার পার্সন অনেক অনেক মানে সবার জন্য বলবো না, কারণ সবার জন্য তো সবটা খাটবে না। এখানে কিন্তু অনেকের ক্ষেত্রে বলবো the chariot এসে গেছে, অনেকের জন্য এটা একটা এক্সট্রা ম্যারিটাল হতে পারে এবং অনেকের জন্য কিন্তু এক্সট্রা ম্যারিটাল নয়, এটা কিন্তু একটা মানে তোমার ইনি গার্লফ্রেন্ড হতে পারে, বয়ফ্রেন্ড হতে পারে, মানে একদম মানে তোমাদের মানে তোমরা মোটামুটি একটা পঁচিশ ছাব্বিশ বছরের এজের মানুষ এরকম হতে পারো। তো উনি কিন্তু তোমাকে নিয়ে কোথাও স্বপ্ন বুনছেন আজকে, বিয়ের স্বপ্ন, ভালো থাকার স্বপ্ন। এবং উনি কোথাও না ওনার ভিতরে এটাও চলছে তোমার জন্য আমার প্রচুর দায় দায়িত্ব আছে, আমি কিন্তু আমার সেই দায় দায়িত্বগুলোকে পালন করতে চাই। মানে তোমার প্রতি উনি কোথাও যেন মানে পুরোপুরি তোমার সব কিছু যেন ওনার দায়িত্ব, এই ব্যাপারটা যেন উনি বুঝে নিয়েছেন, ওনার মনে কোথাও গেঁথে গেছে যে তোমার কিছু হলে সেটা আমারই দায়িত্ব, বা তোমার যা কিছু তোমার তুমি আমার রেসপন্সিবিলিটি, এইরকম একটা ব্যাপার কিন্তু ওনার মধ্যে কোথাও আছে। এবং উনি কিন্তু একটা পরিবর্তনের সময়ের অপেক্ষায়, দেখো ডেথ কার্ড, উনি সময়ের অপেক্ষায় আছেন, এই পরিবর্তনটা কবে আসবে। মানে এখানে তোমাদের মধ্যে নো কন্ট্যাক্ট সিচুয়েশান থাকার প্রচুর এনার্জি, অ্যান্ড তিনি এই সময়টার অপেক্ষায় আছেন, সেই সময় কবে আসবে যেদিন তুমি আর সে এক হয়ে যাবে। হুম এবং হতে পারে তিনি খুব সাফারিংসের মধ্যে কিন্তু আছেন, ঠিক আছে। তিনি এতটাই মানে তার মধ্যে তোমার জন্য একটা ইমোশন আছে যে সে কিন্তু এই ইমোশন থেকে কিছুতেই বেরোতে পারছে না, এবং এই যে তোমার থেকে দূরত্ব তাকে কিন্তু একটা ভীষণ একটা ইমোশনে ফেলে দিচ্ছে, আরও বেশি কোথাও ইমোশনটা কোথাও গ্রো করে যাচ্ছে, ঠিক আছে। ইমোশনটা কোথাও প্রচুর প্রচুর গ্রো করে যাচ্ছে এবং তিনি যেন অপেক্ষায় আছেন, হতাশা থাকলেও আশাটাকে মনের মধ্যে মানে হোল্ড করে উনি কিন্তু কোথাও তোমার মানে পথ দেখছে। এখানে তোমরা নো কন্ট্যাক্ট সিচুয়েশানে থাকারই বেশি জায়গা দেখাচ্ছে। এবং হতে পারে তোমাদের মধ্যে সব কিছু ঠিকঠাকই চলছিল, জানো এখানে আমার এরকম একটা এনার্জি আছে যে সব কিছু ঠিকঠাক চলছিল, চলতে চলতে কোথাও যেন কিছু একটা প্রবলেম হয়ে গেছে, বা হতে পারে তোমার পরিবার থেকে কোনো প্রবলেম আছে, বা তুমি কোথাও আমরা মানে তুমি তোমার পরিবারের মানুষ তোমাকে মানে একদম নজরবন্দি করে রেখেছে, বা হতে পারে যে তুমি এরকমও হওয়ার কিন্তু চান্সেস আছে, তোমার একটু হেলথ ইস্যু হতে পারে, বা যেরকম বললাম, তোমার পরিবারের মানুষ তোমাকে ভীষণ নজরে নজরে রাখছে, মানে যে উনি তারা হয়তো এই রিলেশনশিপ সম্পর্কে জেনে গেছেন, তো সেখান থেকে তুমি সেইভাবে কানেকশন রাখছো না, যোগাযোগ রাখতে পারছো না, এরকম হওয়ার এনার্জি প্রচুর আছে। বাট উনি কিন্তু স্টিল তোমার কলের, তোমার মানে তোমার সঙ্গে যোগাযোগের আশায় বসে আছেন। হুম, কারণ তোমার জন্য বললাম ইমোশনে ভরপুর উনি, প্রচুর প্রচুর একটা ইমোশন। তো চলো বন্ধুরা, তাহলে দেখে নেব এই ইমোশন যে আছে, তো তোমাদের মধ্যে নিয়ার ফিউচার কি আসতে চলেছে, মানে এই যে তিনি তোমার সঙ্গে রিলেশনটা কন্টিনিউ করতে চাইছেন, আদৌ কি হবে সেটা, নাকি নো কন্ট্যাক্ট সিচুয়েশনটাই থেকে যাচ্ছে? চলো দেখে নিই। তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে? তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে? তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে? নিয়ার ফিউচার কি আসতে চলেছে? তোমার নিয়ার ফিউচার কি আসতে চলেছে? তোমাদের নিয়ার ফিউচার কি আসছে? ওরে বাবা, eight of wands and two of wands. তিনি আসা ছাড়ছেন না, তিনি দেখো তিনি একটু মুখ ঘুরিয়ে হয়তো আছে, বাট উনি থাকতে পারছেন না, উনি উইথড্রল হয়তো আছেন। মানে তোমার তোমার সবই ওয়ান্সের কার্ড এসে গেছে, দেখতে পাচ্ছ কি? সব ওয়ান্সের কার্ড এসেছে, এখানে ফায়ারি এনার্জি, মানে তোমার প্রতি কিন্তু একটা উত্তেজনাটা ভরপুর উত্তেজনা, এবং উনি সেই উত্তেজনা থেকে যতই উনি উইথড্রল থাকুন না কেন, উনি কিন্তু কল মেসেজেস তোমাকে করবেই। যোগাযোগ করার জন্য উনিও কোথাও উদ্গ্রীব হয়ে আছেন যে কবে কবে রিলেশনটা তৈরি হবে, কবে তুমি আমার সঙ্গে কথা বলবে, মানে এবং উনিও ভাবছেন যে তাহলে হয়তো আমাকেই কল মেসেজেস করতে হবে, করে মাঝে মধ্যে যোগাযোগ করে কোনোভাবে কোনো একটা, উনি খুব প্ল্যানিংয়েও আছেন, বুঝতে পেরেছো? খুব প্ল্যানিংয়ে আছেন কিভাবে কোন ওয়েতে যোগাযোগ করবেন, কিভাবে তোমাদের যোগাযোগটা হবে। এবং নিয়ার ফিউচারে কিন্তু কল মেসেজেস আসছে ওনার দিক থেকে। এবং টু অফ ওয়ান্ডস, তোমার কিন্তু এখানে দেখতে পাচ্ছি ওনার সঙ্গে মোটামুটি অনকল টুকটাক যোগাযোগ, কথাবার্তা এগুলো কিন্তু কন্টিনিউ থাকবে। হুম, এবং হতে পারে এই যে এখানে কিন্তু দেখতে পাচ্ছি অনেকের জন্য কিন্তু এটা কোনো এক্সট্রা রিলেশনশিপ হতে পারে, হুম, মেবি হতে পারে। হুম, সেখান থেকে এক্সট্রা রিলেশনশিপ হলেও কোথাও কন্টিনিউ হওয়ারই যোগ দেখাচ্ছে। তোমরা হয়তো দুজনেও কিন্তু উইথড্রল থাকতে পারো, ঠিক আছে? কোনো একটা রং পরিস্থিতি থেকে, আমি যেরকম বললাম, একটা রং পরিস্থিতি থেকে তোমরা দুজনেই উইথড্রল হয়ে আছো, এবং সেই জায়গা থেকে দুজনেই অ্যাক্টিভ হবে, দুজনেই অ্যাক্টিভ হবে। উনি তো তোমাকে কল মেসেজেস করবেনই, তুমিও কিন্তু যোগাযোগ রাখছো, যোগাযোগ হচ্ছে, কন্টিনিউ হচ্ছে, হয়তো তোমাদের দেখা হচ্ছে না, কিন্তু অন কল কথাবার্তা, মেসেজেস এগুলো কিন্তু হতে থাকছে। তো তোমাদের মধ্যে কানেকশন কিন্তু কাট হচ্ছে না বন্ধুরা, গুড নিউজ।
তো চলো তাহলে দেখে নেব ওনার দিক থেকে তোমার জন্য আজ কি মেসেজেস আছে, ওনার দিক থেকে তোমার জন্য আজ কি মেসেজেস আছে দেখে নেব। ওনার দিক থেকে তোমার জন্য আজ কি লাভ মেসেজেস আছে, কি লাভ মেসেজেস আছে ওনার দিক থেকে তোমার জন্য কি লাভ মেসেজেস আছে। হুম বলছে you know me better than I know myself. বলছে তুমি আমার সম্পর্কে প্রচুর কিছু জানো যেটা আমি নিজের সম্পর্কেই জানি না। ওয়াও। বলছে you are just such a nice person. সত্যি তুমি খুব সুন্দর মানুষ, খুব ভালো মানুষ, খুব সুন্দর মানুষ। মানে তোমার মনটা হয়তো ভীষণই ভীষণই ভালো এবং সফট, এবং উনি সেটা কিন্তু বুঝে নিয়েছেন। বলছে you understand me, তুমি কিন্তু তাকে প্রচুর বোঝো এবং সেটা উনিও বোঝেন। I miss you even when you are in the next room. Wow. Your voice sound so when you whisper in my ear. তোমরা দেখে নিও। তো উনি ভীষণই তোমাকে পছন্দ করছেন এবং তোমার ভয়েসটাকেও ভীষণ পছন্দ করছেন, এবং সেই ভয়েসের মধ্যে প্রচুর উত্তেজনা মানে তিনি ফিল করেন। তো দারুণ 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 একটা এনার্জি আছে বন্ধুরা। তো চলো দেখে নিই তাহলে তোমাদের এই সম্পর্কের মধ্যে আগামী ফিফটিন ডেজ কীরকম কাটতে চলেছে, তোমাদের সম্পর্কের আগামী ফিফটিন ডেজ কি আসছে। নিয়ার ফিউচার দেখলাম, তবুও চলো একটু দেখে নিই আগামী ফিফটিন ডেজ তোমাদের সম্পর্কের মধ্যে আগামী ফিফটিন ডেজ কি থাকছে। তোমাদের সম্পর্কের মধ্যে আগামী ফিফটিন ডেজ, তোমাদের সম্পর্কের মধ্যে আগামী ফিফটিন ডেজ কীরকম লাভ থাকছে। Five of cups, six of wands and knight of cups. বন্ধুরা দেখো, তোমাদের মধ্যে কিন্তু নো কন্ট্যাক্ট সিচুয়েশন হয়ে আছে প্রচুর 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 মানুষের জন্য। হতে পারে তোমরা এটা পজ সিচুয়েশনও হতে পারে, কিন্তু বেশিরভাগই একটা ব্রেক সিচুয়েশনই ধরা যেতে পারে। বাট কোথাও কিন্তু ওয়ার্ল্ড কার্ড এসে গেছে, তো সম্পর্কটার মধ্যে কিন্তু আবারও কিন্তু একটা বটম ডেক ওয়ার্ল্ড কার্ড এসেছে। তো সম্পর্কটার মধ্যে আবারও কিন্তু এখানে সিক্স অফ সোর্ডস। তো যতই ব্রেক সিচুয়েশন থাকুক না কেন, যতই প্রবলেম থাকুক না কেন, সম্পর্কটার মধ্যে আবার লাভ ক্রিয়েট হচ্ছে ফিফটিন ডেজের মধ্যে, এবং তোমাদের মধ্যে যথেষ্ট কথাবার্তা বন্ধুরা, যথেষ্ট, এবং সেখান থেকে তোমাদের দেখা পর্যন্ত হতে পারে। এবং কোথাও ওই যে বললাম না একটা, মানে তিনি কোথাও ভেবে ফেলেছেন তুমি তার রেসপন্সিবিলিটি, সেই জায়গা থেকে উনি সব কিছুর তোমার টেক কেয়ার করতে চেষ্টা করবেন এই ফিফটিন ডেজের মধ্যে। ওনার দিক থেকে প্রচুর একটা টেক কেয়ার ব্যাপার দেখবে তুমি, এবং তার দিক থেকে প্রচুর একটা লাভ লাভ লাভ, ওয়াও, দারুণ একটা। And the world card bottom deck. তো সত্যি তোমাদের মধ্যে একটা বিগিনিং আবারও হতে চলেছে। যতই সম্পর্কটা ভেঙে থাকুক না কেন, ভাঙন থাকুক না কেন, হয়তো নো কন্ট্যাক্ট সিচুয়েশন, বাট আবারও রিইউনিয়ন, আবারও বিগিনিং, এবং দারুণ জায়গা ক্রিয়েট হতে চলেছে। সম্পর্কটার মধ্যে এমন স্থান ছিল না, ঠিক মানে তার থেকেও আরও ভালো স্থান হতে চলেছে। প্রচুর ভালোবাসা, ভালোবাসার কথাবার্তা, দেখা হওয়া, মানে ডেটিং পর্যন্ত হওয়ার কিন্তু স্কোপ আছে কামিং ফিফটিন ডেজের মধ্যে। এবং হতে পারে তোমাদের মধ্যে কিছু কিছু মানুষের মধ্যে প্ল্যানিং ওয়াইজ হবে, ঠিক আছে, ডেটিংটা, এবং অনেকের জন্য বলবো প্ল্যানিং ছাড়াই হয়ে যাবে। দারুণ ব্যাপার, মানে কোথাও তো ইউনিভার্স মেলাচ্ছে না তোমাদেরকে, তো ইউনিভার্স মিলিয়ে দিচ্ছে এখানে। একটা নিউ জার্নি আবারও স্টার্ট হচ্ছে, তো দারুণ জায়গা। অবশ্যই বলবো সবাই thank you God, thank you universe type করো। আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাইকে শুভরাত্রি।